তো আজ সকাল সকাল আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি। সবাই বলতে সবাই, বাড়ির সবাই ঘুম থেকে উঠেছি, ছোটো থেকে বড় সবাই। আর আজকে হলো বাবার বাড়িতে হবে খুঁটি পূজা, যার জন্য আমরা সবাই উঠে পড়েছি। আর আমি মোবাইলটা হাতে ধরে একটু কথা বলছিলাম, আর আমার দাদা আমার সাথে এসে খুনসুটি করছিল, যার জন্য আমি হাসছিলাম। সুপ্রভাত বন্ধুরা, আজকের সকালটা একদমই আলাদা, সেটা তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পারছো। আর হলো অন্যদিন কি করি, আমি ঘুম থেকে উঠে আমার মানে কাজ বাজগুলো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা আমার কাজ বাজগুলো সকালের আশেপাশে কাজ বাজগুলো দেখতে পাও। আর আজকে দেখতে পাচ্ছ অন্য কিছু। তো বললামই না, আজকের সকালটা একদমই আলাদা একটা সকাল, সত্যি অন্যরকম একটা সকাল। আজ বাড়িতে হচ্ছে ভিত পুজো বা অনেকেই খুঁটি পুজো বলে থাকে। তো আজকে সকাল সকাল আমরা সবাই ঘুম থেকে উঠে পড়েছি, সকাল ধরো না 6টা 6:30টার দিকে, মানে ছোটো থেকে বড় সবাই উঠে পড়েছি ঘুম থেকে। আর আজকে হলো বৃহস্পতিবার, আর আমি বাবার বাড়িতে এসেছিলাম হলো বুধবারে, আর বৃহস্পতিবারে সকাল থেকে তোমরা এই ভিডিওটা দেখতে পাচ্ছ। তো আমরা সবাই ঘুম থেকে উঠে সকাল সকাল স্নানটা করে নিয়েছি, মানে স্নান করে এই ধান দুব্বগুলো দিতে হয়। আর বাবা, মা, বড়দি, আমি, বৌদি সবাই স্নান করে নিয়েছি। আর এদিকে বড়দাও স্নান করে নিয়েছে, সবাই স্নান করে নিয়েছি। তো আমাদের সবার দেওয়া হয়ে গেছে। আর আর্য না, আর্যকেও আজকে স্নান করিয়ে নিয়েছি, ওই সকাল 7টা এরকম টাইম হবে স্নান করে নিয়েছি। মানে ভাগ্নে থাকতে হয়, তো মামা আর ভাগ্নে মিলে এই কংক্রিট, বালি, সিমেন্টের এই গুলাগুলো দিতে হয় মানে ওই গর্তের মধ্যে, যার কারণেই ওই আর্যকে তাড়াতাড়ি ঘুম থেকে তুলে, ঘুমোচ্ছিল ও, তো আমি ওকে বারবার ডাকছিলাম আর্য উঠ, কিন্তু ও বলছে না মা আর একটু ঘুমোবো। তো ওইদিকে বৌদি মা বলছে না না ওকে তাড়াতাড়ি উঠাও, উঠিয়ে স্নান করাও, স্নান করে তারপরে একটু ওই পুজোর ওখানে থাকবে। তো যার জন্য ওকে আমি তাড়াতাড়ি ঘুম থেকে তুলে গরম জল দিয়ে স্নান করে দিয়েছি, করে দিয়ে একদম ড্রেস লাগিয়ে দিয়েছি। আর এখন হলো ওই যে সবাই মিলে মানে পাঁচজনে ধরতে হয়, তো পাঁচজন ধরেছে, আর এদিকে আটজন মানে চারজন ধরেছে, আর আর্যকে নিয়ে হলো একজন, হলো পাঁচজন। তো পাঁচজন ধরে ওইটা বসিয়ে দিল। তো বাঁধানো রডগুলো বসানো হয়েছে। এবার হলো সবাই একটু একটু করে ওই গুলাটা দেবে ওইখানে, আর মানে দিয়ে দিলেই বেশ কমপ্লিট হয়ে যাবে আমাদের ভিত পুজো বা খুঁটি পুজো। তারপর হলো অনেকেই এসেছে, দেখতেই পাবে তোমরা, তো সবাই এসেছে। আর এই যে হলো ওই যে ধরে চাপ দিচ্ছে, ওইটা হলো মিস্ত্রি দাদা।
আচ্ছা, এই যে কুড়ে একটা মেয়ে, এই যে কুড়ে মেয়েটা স্নান করেনি, মাত্র ঘুম থেকে উঠেছে, আবার মুখ লুকোচ্ছে।
তো ভিত পুজোটা কমপ্লিট হয়ে গেছে, এবার সবাইকে মিষ্টি দেওয়া হবে, যার জন্য এই যে বাটিতে মিষ্টি নেওয়া হয়েছে, এবার বাইরে সবাইকে মিষ্টি দেওয়া হবে। আর আমার চোখগুলো দেখতে পাচ্ছ, আমার কিন্তু চোখগুলো এরকমই হয়, এমনিতে অনেক ছোট চোখ, আর তার মধ্যে আবার ভেতরে, আর ঘুম থেকে উঠলে না চোখটা একদম ফুলে যায়, আর এরকম দেখতে জানি কেমন জানি একটা দেখায়। তো যাই হোক, তোমরা এই ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, স্কিপ করবে না। আশা করছি ব্লগটা তোমাদের ভাল লাগবে। আর এই ব্লগটা একটা অন্যরকম ব্লগ। তো সবাইকে দেওয়া হয়ে গেছে, মানে মিষ্টি আর ভুজিয়া ছিল তা দেওয়া হয়ে গেছে সবাইকে। আর এবার আমরা সবাই মিলে খাচ্ছি, এইদিকে বর্দি খাচ্ছে, আমি খাচ্ছি, আর এইদিকে বারবি খাচ্ছে। আর বারবি না ক্যামেরার সামনে আসতে ভীষণ ভালোবাসে।
আজ ছিল বাবার বাড়িতে খুঁটি পূজা। তো এই হলো আমার পিসিমণি আর এই হলো বর্দি। আমরা সবাই এসেছি। আর এখন সকাল বাজে প্রায় 8টা। তো এখন খুঁটি পূজা হয়ে গেছে। এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও আর্য। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বৌদি কি ঠান্ডা লেগেছে। এই যে, এই যে ঠান্ডা লাগে বন্ধুরা।
ওইদিকে মশলাগুলো মাখানো হচ্ছে, মাখাচ্ছে হলো বোন, আর হলো মানে মিস্ত্রি ভাইটা এখনও আছে। আর এতক্ষণ বর্দাই মানে মশলাগুলো মাখাচ্ছিলো, তো এখন বর্দা বেরিয়েছে গাড়ি নিয়ে। তো যার জন্য আমরা সবাই মিলে একটু একটু করে মাখাচ্ছি। আমরা তো সেরকম জানি না, বা একজনের মাখালে অনেকটা কষ্ট হয়ে যাবে, তো আমরা সবাই একটু একটু করে মাখাচ্ছি। আর হলো মানে 4টা গর্ত করা হয়েছিল, যার জন্য মানে অনেকটাই মশলা প্রয়োজন, তো এর জন্য মাখানো হয়েছিল। তো ওইটা দেখতে পাচ্ছি যে ওইটা হলো বৃহস্পতিবারের ভিডিও। তো আমরা খুঁটি পূজা হয়ে যাওয়ার পর বর্দি মানে ওই বুধবারে এসেছিলো, আর বর্দি বৃহস্পতিবারে চলে যাচ্ছিলো। তো আমি একটু যাবো হলো বান্ধবীর বাড়িতে আইব্রো করতে। তো আমরা বেরিয়ে পড়েছি বর্দি, আমি, বারবি, আর্য, তারপরে হলো বোন। তো আমরা সবাই বেরিয়ে পড়েছি। এবার বর্দি চলে যাবে বাড়িতে, আর আমি যাব বান্ধবীর বাড়িতে আইব্রো করতে। তো ওইখানে গিয়ে আমাদের আইব্রো করা হয়ে গেছে। তারপরে এসেছি মাসির বাড়িতে।
আমরা বান্ধবীর বাড়িতে গিয়েছিলাম, বান্ধবীর বাড়িতে গিয়ে আইব্রো করে এবার চলে এসেছি। আর এসেছি হলো মাসির বাড়িতে। তো মাসির বাড়িতে এসে দেখি হঠাৎ করে এই যে মেজদি, আর মেজদির সাথে আগে কোনো যোগাযোগ হয়নি, কথা হয়নি, ভাবিনি মেজদির সাথে দেখা হবে, কিন্তু এসে দেখছি মেজদি কিন্তু খুব ভালো লাগছে। এই মেজদি আর বোন আর আর্য আমরা তিনজনে এসেছি। তো এখানে কিছুক্ষণ থাকবো, থেকে তারপর মাসি আর মেজদিকে নিয়ে বাড়িতে চলে যাব।
ওই নদীটা দেখতে খুব
এই যে দেখতে পাচ্ছ নদী, নদীর পাড়েই মাসির বাড়িটা।
তো মাসির বাড়িতে এসে আমরা জাম্বুরা খাচ্ছি, আর এই যে আমি আর রাই বসে বসে খাচ্ছি। আর জাম্বুরাটা না ভীষণ ভালো ছিল।
তো এই যে দেখতে পাচ্ছ নদীটা, কোথায় নৌকা?
আর এই হলো আর্য, আর এই হলো রাই। আর আজকে আমি আইব্রো করেছি বান্ধবীর বাড়িতে এসে। তো মাসির বাড়িতে কিছুক্ষণ থেকে জাম্বুরা খেয়েছি, যাকে বাতাবি লেবুও বলে থাকে অনেকে। তো এবার আমরা এসেছি ওই নদীর ধারে ঘুরতে এসেছি। এই যে দেখতে পাচ্ছ নদী, হ্যাঁ এই নৌকা তো, হ্যাঁ।
আর ওই নদীতে না আমাদের অনেক স্মৃতি জড়িয়ে আছে। যখন ছোটোবেলা মাসির বাড়িতে আসতাম তখন ওই নদীতে স্নান করা, নদীর ধারে বিকেলবেলা ঘোরানো, মানে অনেক মজা হতো ছোটোবেলা যখন মাসির বাড়িতে আসতাম।
রিল বানিয়েছি, বানিয়ে এবার আমরা মানে ওই নদীর ধারে গিয়েছিলাম। তো ওইখান থেকে এবার মাসির বাড়ি চলে যাচ্ছি। তো মাসির বাড়ি গিয়ে মানে মাসি তার রেডি হয়েছে কিনা সেটা দেখবো, দেখে সবাই মিলে বাবার বাড়ি চলে যাব। কোথায় অজগর সাপ? তো এই যে দেখতে পাচ্ছ, এই যে কি ভালো লাগছিল।
ফোন করলে না আজকে?
এই যে একটা একটু বড় সাইজের ছিল, এই যে আমি পেরেছি, এটা খাবো। আর খেয়ে দেখি।
হ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বকা দিব।
হুম।
কি টক,
ঠিক নেই। হুম।
ওই ঘর থেকে টিনা কথা বলছিল, তো টিনার সাথে আমি কথা বলছিলাম। আর তোমরা যে এই ভিডিওটা দেখতে পাচ্ছ ওইটা হলো শুক্রবার বিকেলবেলার ভিডিও। মাসির বাড়ি থেকে আসতে আসতে মানে বৃহস্পতিবারে একদম রাত্রি হয়ে গেছিলো, যার জন্য আমি ভিডিওটা শেষ করতে পারিনি। আর এখন হলো শুক্রবারে আমি ভিডিওটা শেষ করছি। আর শুক্রবারে আমি রেডি হয়ে পড়েছি বিকেলবেলা, তো বাড়ি চলে আসবো, রেডি হয়ে পড়েছি। আর এদিকে মামসোনাকে কুলে নিয়েছি, কুলে নিয়ে আমি বলছি টাটা দেওয়ার জন্য। আর ও না হাত দিয়ে ডাকছে, হাত মানে হাতে হাতে তালি বাজাচ্ছে, কি দুষ্টামি করছে দেখতে পাচ্ছ। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটা ছিল এই পর্যন্ত। আর তোমরা পুরো ব্লগটা দেখবে, স্কিপ করবে না। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে আর কমেন্ট করে বলবে ব্লগটা কেমন হয়েছে। আর তোমরা ব্লগটা দেখে কতটা আনন্দিত হয়েছো, কতটা এনজয় করেছো সেটাও কিন্তু বলবে। তো ঠিক আছে, নতুন আরেকটা ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর হ্যাঁ, আমাকে মনে রাখবে। সবাইকে টাটা, বাই বাই।